আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি ২০২৫ সালের শিক্ষার্থীরা, তোমরা যারা ২০২৫ সালে এসএসসি এক্সাম দেবে, বর্তমানে তোমরা প্রত্যেকটা শিক্ষার্থীরা তোমাদের পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত একটি সময় পার করতেছো, কেননা সামনে তোমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে। সো এই মুহূর্তে তোমাদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকাটা স্বাভাবিক। সো তোমাদের পড়াশোনাটাকে একটু সহজ করে দেওয়ার জন্য আজকে তোমাদের মাঝে গণিত সাজেশন নিয়ে হাজির হলাম, অর্থাৎ এসএসসি ২০২৫-এর math suggestion নিয়ে হাজির হলাম। আর এই সাজেশনটা তোমরা সকল বোর্ডের স্টুডেন্টরা ফলো করতে পারবে, কেননা আমরা বিগত বছরের সকল বোর্ডের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এই সাজেশনটা তৈরি করেছি। তো তোমরা সকল বোর্ডের স্টুডেন্টরা কিন্তু এই সাজেশনটা ফলো করতে পারবে এবং এই সাজেশনটা ফলো করলে তোমরা গণিতে ভালো একটি রেজাল্ট করতে পারবে এবং নিশ্চিত A+ তুলতে পারবে। সো চলো তোমাদের সাজেশনটা, সেই সাজেশনটা তোমাদের মাঝে শেয়ার করি। প্রথমে তোমাদের মানবন্টন সম্পর্কে যদি বলি, সিকিউ অর্থাৎ সৃজনশীল থাকবে ৭০ মার্ক এবং এমসিকিউ নৈবিক দিকে থাকবে ৩০ মার্ক। টোটাল ১০০ মার্কের পরীক্ষা হবে, এটা তোমরা সকলে জানো। এবং তোমাদের প্রশ্ন হয়ে থাকবে চারটি বিভাগ থেকে, চারটি বিভাগে তোমাদের প্রশ্ন বিভক্ত। ক বিভাগ বীজগণিত, বীজগণিত থেকে ৩টি প্রশ্ন থাকবে, ২টি লিখতে হবে। খ বিভাগ জ্যামিতি থেকে ৩টি প্রশ্ন থাকবে, ২টি লিখতে হবে। এবং গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে ৩টি প্রশ্ন থাকবে, ২টি লিখতে হবে। এবং গ বিভাগ পরিসংখ্যানে ২টি প্রশ্ন থাকবে, ১টি লিখতে হবে, এটা তোমরা সকলেই জানো। এখন তোমাদের যে সাজেশন মূল যে পার্টটা সেটা যদি আমরা বলি, দেখো ক বিভাগ বীজগণিত, বীজগণিত থেকে কিন্তু অনেকগুলো অধ্যায় আছে। এই প্রত্যেকটা অধ্যায় কিন্তু করা আমাদের পক্ষে সম্ভব না, অথবা সম্ভব হলেও কিন্তু আমরা করলেও কিন্তু অনেক সময় ভুলে যাই। তো এতগুলো অধ্যায় করার কোনো দরকার নেই, আমি যেই অধ্যায়গুলো বলবো সেই অধ্যায়গুলো করলেই তোমরা বীজগণিত থেকে ২টি প্রশ্নের অ্যান্সার নিমিষেই দিতে পারবে। দেখো তোমরা বাস্তব সংখ্যা এক অধ্যায় বাস্তব সংখ্যা এটা তোমরা স্কিপ করবে, এবং দুই অধ্যায় সেট ফাংশন এটা অনেক গুরুত্বপূর্ণ অধ্যায়, দুই অধ্যায়টা করবে। এবং তিন অধ্যায়টা দেখো আমি এখানে ব্র্যাকেট দিয়ে ঘিরেছি কেননা এটা মোস্ট ইম্পর্টেন্ট, এই অধ্যায় থেকে প্রশ্ন হয়ে থাকে। তো তোমরা সেট ফাংশন করবে এবং তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি এটা করবে। সূচক ও লগারিদম এটা তোমরা স্কিপ করবে। পাঁচ অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ এটাও তোমরা স্কিপ করবে। এবং ১১ অধ্যায় এটা করবে, এই অধ্যায়টা ইম্পর্টেন্ট। এবং ১২ অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ এটা অনেক ইম্পর্টেন্ট, এটা করবে। এবং ১৩ অধ্যায় ধারা এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আর এটা করবে। তাহলে মোট ৫টি অধ্যায় দিলাম। কোন কোন অধ্যায়গুলো দিলাম? ২ অধ্যায় সেট ফাংশন এবং ৩ অধ্যায় বীজগণিতিক রাশি এবং ১১ অধ্যায় বীজগণিতিক অনুপাত ও সমানুপাত এবং ১২ অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ এবং ১৩ অধ্যায় সসীম ধারা। বীজগণিত থেকে এই ৫টি অধ্যায় করলেই কিন্তু তোমরা ২টি প্রশ্নের অ্যান্সার নিমিষেই দিতে পারবে। এখন খ বিভাগ জ্যামিতি থেকে তোমরা আসলে কোনগুলো করবে? দেখো জ্যামিতি থেকে ৬ অধ্যায় করতে পারো, ৭ অধ্যায় করতে পারো, ৮ অধ্যায় করতে পারো, ১৪ অধ্যায় করতে পারো, ১৫ অধ্যায় করতে পারো। এখন তাহলে তোমরা বলবে ভাইয়া জ্যামিতি থেকে সব করতে হবে? দেখো জ্যামিতি থেকে বৃত্ত যে পার্টটা এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন হবে।
8 অধ্যায় থেকে। এখন তোমাদের প্রশ্ন থাকবে 3টি, তোমাদের 2টি অ্যান্সার দিতে হবে। এখন জ্যামিতির প্রত্যেকটা অধ্যায় কিন্তু ইম্পর্টেন্ট। এখন তোমরা 2টি প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আসলে কিভাবে করবে, দেখো 6 আর 7 অধ্যায় মিলে একটি প্রশ্ন হবে এবং 8 অধ্যায় থেকে একটি অধ্যায় থেকে একটি প্রশ্ন হবে এবং 14 15 অধ্যায় মিলে একটি প্রশ্ন হবে। এখন তোমাদের অ্যান্সার দিতে হবে 2টি। তোমরা চাইলে 6, 7 আর 8 অধ্যায় এই 3টি অধ্যায় করতে পারো। আর যদি মনে করো প্রথম দুটো অধ্যায় স্কিপ করবে তাহলে 8, 14, 15 এই তিনটি অধ্যায় করতে পারো। সো তোমরা তোমাদের যেইটা ভালো মনে হয় সেটা তো সেই অধ্যায়গুলো তোমরা করবে। হয় 6, 7, 8, আর তা না হলে 8, 14, 15, ঠিক আছে, এইভাবে করবে। এখন তোমাদের গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অধ্যায় থেকে আসলে তোমরা কোনটা করবে। দেখো প্রথমেই যেটা আমরা দেবো 16 অধ্যায় পরিমিতি, এটা কিন্তু 3 স্টার, এটা তোমাদের করতেই হবে। এই 16 অধ্যায়টা রেখে তোমরা হয় 9 অথবা 10 এই দুইটার মধ্যে যে কোনো একটা করলেই হবে। আর এই আমি কি বলি, এই 10 অধ্যায়টা কিন্তু একদম ছোট, সো এটা স্কিপ না করলে ভালো হবে, কেননা অনেক সময় এই 9 অধ্যায় আর 10 অধ্যায় মিলে প্রশ্ন হয়ে থাকে। আর তোমরা পরিমিতি থেকে এক সেট সৃজনশীল কমন আসবে, এটা শিওর থাকো। সো এখান থেকে তোমরা একটা পাবে, আর এই দুইটার মধ্যে যে কোনো একটা করলেই হবে। তোমরা 9টা করলে করতে পারো এবং 10টা একদম সহজ, এটা করে রাখতে পারো। সো অবশ্যই 9 আর 15 মাস্ট বি করবে, তাহলে তোমরা দুইটি প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এবার ঘ বিভাগ পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন আসবে এবং তোমাদের একটি অ্যান্সার করতে হবে, এটা তোমরা সকলেই জানো। আর পরিসংখ্যানের সাজেশন দেওয়ার কিছুই নেই, মাত্র 5-6 টাইপের প্রশ্ন আছে এবং এই পরিসংখ্যান তোমরা সকলেই পারো আশা করি। তো এখান থেকে তোমাদের একটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এই টোটালে মোট তোমাদের 11টি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তোমাদের 60টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো আরেকটা বিষয় অনেকেই বলতেছে যে ভাই এমসিকিউটা আসলে কীভাবে এমসিকিউতে ভালো করা যায়। দেখো এমসিকিউ পারতে হলে বেশি বেশি তোমাদেরকে বিগত সালের যে বোর্ড কোয়েশ্চেন আছে, বোর্ড কোয়েশ্চেন এক্সাম দিতে হবে এবং বেশি বেশি এক্সাম দিতে হবে এবং বোর্ড কোয়েশ্চেনগুলো ফলো করতে হবে, ঠিক আছে। এমসিকিউতে বেশি বেশি এক্সাম দিতে হবে। তোমাদের যে বোর্ড কোয়েশ্চেন আছে, বোর্ড কোয়েশ্চেন বিগত সালে তোমাদের যে গাইড বুক আছে সেখানের পিসের দিকে দেখবা অনেক এমসিকিউ আছে বিগত বছরে, সেগুলো তোমরা পড়বে এবং এক্সাম দিবে বেশি বেশি। নিচে অ্যান্সার দেওয়া থাকবে, অ্যান্সারটা কিছু দিয়ে ঢাকায় নিবে এবং এক্সাম দিবে এবং মিলিয়ে দেখবে কয়টা হলো। তাহলে তোমরা বিগত বছরের যে কোয়েশ্চেনগুলো আসে সেই সম্পর্কে একটি ধারণা আসবে এবং তোমরা বুঝতে পারবে কোন টাইপের প্রশ্ন হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের যে সাজেশনটা ছিল, তো এই সাজেশনটা তোমরা সুন্দর করে ফলো করলেই কিন্তু তোমরা গণিতে A+ নিশ্চিত পাবে। সো তারপরে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদেরকে বলবে, আমরা তোমাদের সেই প্রবলেমটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এসএসসি ২০২৫ এক্সাম সংবলিত সকল যাবতীয় ইনফরমেশন আপডেট সহ বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু আমরা প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে বিভিন্ন বিষয়ের সাজেশন এবং এক্সাম সম্বন্ধে বিভিন্ন আপডেট নিউজ ইনফরমেশন ও ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের উপকার আসবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করে নাই তাদেরকে বলে রেখে করে রেখো ভাই, তোমাদের উপকার আসবে।